হ্যালো বন্ধুরা, আজ দেখো আমি উঠে গেছি সকাল সকাল, সকাল 6টায়। আর উঠে মুখগুলো ধুয়ে নিয়েছি। মুখ ধোয়ার সময় হয় না সকালবেলা, তো দেখো আজকে মুখ ধুয়ে যে রেডি হয়ে গেছি, রেডি হয়ে এবার চলে যাব আমি কাজ করতে। তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল আর সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো Shikha_Vlogs-এ তোমাদের অনেক শুভেচ্ছা রইল। আর আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। বন্ধুরা, আজকে হলো 2 মার্চ রবিবার। তো আমি উঠে গেছি আজকে সকাল 6টায়। উঠে দেখো বাসি কাজগুলো করে নিচ্ছি, যেমন উঠোন ঝাড়ু। তো দেখো এই যে উঠোনটা ঝাড়ু করে নিচ্ছি, যেহেতু উঠোনটা ঝাড়ু সকালবেলায় ঝাড়ু না করলে হবে না, যেহেতু ছুটির দিন রয়েছে, তো আজকে আমি উঠোনটা ঝাড়ু করে নিচ্ছি। তো উঠোনগুলো আমি ঝাড়ু করে নিচ্ছি, যেহেতু আজকে ছুটির দিন রয়েছে, রান্না করার অত চাপ নেই সকালে। তো দেখো আমি ঘুরে ঘুরে এদিক ওদিক ঝাড়ু করে নিচ্ছি, কেননা অনেক গাছপালা আছে, তো পাতাগুলো পড়ে উঠোনগুলো অনেক নোংরা হয়ে যায়, তো ঝাড়ু না করলেও ভালো লাগবে না। আর তোমরা তো দেখছোই আমার ছোটো মেয়ে কীরকম দৌড়ে বেড়ায় উঠোনগুলোতে। তো দেখো উঠোনগুলো ঝাড়ু হয়ে গেলে কলের পাড়গুলো আমি একটু ঝাড়ু করে নেবো ভালো করে, আর রাস্তাটা আজকে ঝাড়ু করব না। তো দেখো আমি ঝাড়ু করে নিচ্ছি সকালবেলা আজকে, যেহেতু অন্যদিন সময় হয় না ঝাড়ু করা, তো ছুটির দিন থাকলে একটু সুবিধা হয় বাসি কাজগুলো করতে, না হলে অন্য দিন আমার এমনি রান্না করতেই সময়টা কেটে যায়। তো যা হোক দেখো এই যে ঝাড়ুটা আজকে করে নিচ্ছি সময় পেয়ে, খুব ভালো লাগছে ঝাড়ুটা করতে। তো দেখো আমার ঝাড়ু হয়ে গেছে। আবার ঝাড়ু, তো এদিকে আবার আমি জলটা বালতিতে নিয়ে দিয়ে দেবো গাছগুলোতে, যেহেতু গাছগুলোতেও জল দেওয়া হয় না, তো সকালে জলটা দিয়ে দিলে ভালো হয়, দুপুরে যে রোদটা থাকে সেই রোদটা গাছেরা পাবে না ভালো করে। তো জলটা দিয়ে রাখি গাছগুলোতে। আমাদের মিটার ঘরের উপরেই কটা গাছ লাগিয়েছে শাশুড়ি মা, তো কি কি গাছ লাগিয়েছে তোমাদেরকে আমি দেখাবো, দেখো। তো আমার গাছগুলো তো জল দেওয়া হয়ে গেলে এদিকে একটা গোলাপ গাছ রয়েছে, গোলাপ গাছেও জলটা দিয়ে নেব। আর গোলাপ গাছটা জানো, এটা আমার ছোট মেয়ে ছোট থাকতেই আমার জামাইবাবু এনে দিয়েছিল। তো গোলাপ গাছটার বয়স এখন 1.5 বছর হয়ে গেছে, কড়ি এসছে গোলাপ গাছে। তো ফুলটা হলে তোমাদের দেখাবো। তো দেখো এই যে কী কী গাছগুলো রয়েছে এখানে, লঙ্কা গাছ আছে, লঙ্কা চারা, তারপরে তোমার নীলকণ্ঠ ফুলের চারা আছে, উচ্ছে গাছ আছে, আরও কী কী গাছগুলো আছে। আর এই যে আমাদের গোলাপ গাছটা, এই যে 1.5 বছর বয়স হয়ে গেছে এই গোলাপ গাছটার, আমার জামাইবাবু এনে দিয়েছিল।
এরপরে দরজাগুলোতে একটু জল দিয়ে নেবো, যেহেতু সকালবেলা সূর্য উঠেনি এখনও, তো দরজাগুলোতে জল দিয়ে নিচ্ছি আমি। জল দিলে কি ভালো হয় সকালবেলায়, কিন্তু আমার সময় হয় না জল দেওয়ার। রোজ রোজ সকালে উঠে রান্না করতে হয়, তারপরে বাচ্চা রয়েছে ছোট, তো ছোট বাচ্চা নিয়ে সব সময় পারি না করতে। তো যখন সময় পাই তখনই করে নিই কাজগুলো, না হলে হয় না। তো যা হোক, এই যে আমাদের গাছগুলো তো কটা জলটা দিয়ে নিচ্ছি, হাঁসের ঘরের উপরে রয়েছে কিছুটা গাছ, তো টবগুলো তো বেশি গাছ দিতে পারি না। তো জলগুলো আমার দেওয়া হয়ে গেছে, এরপর আমি রান্না করব কি। তো দেখো এই যে সবজি কিছু নেই, শুধু ভেন্ডি আছে আর কটা টমেটো রয়েছে। তো কি রান্না করব কিছু বুঝতে পারছিলাম না, যেহেতু ছুটির দিন রয়েছে আরাম করেই রান্নাটা করতে হবে, আর আরাম করতে গেলে দেরি হয়ে যাবে সকালের টিফিনটা। তো দেখো এই যে আলুটা ছিলে নিচ্ছি, আলুর দম করব বলে, আর ভেন্ডিটা একটু ভাজা করে দেবো, যেহেতু ছুটির দিন রয়েছে আজকে, তো হালকা কিছুই রান্না করে দেবো। তো এই যে আলুর দমটা আমি কেটে নিচ্ছি। তো দেখো এই যে আমার আলু কাটা হয়ে যাচ্ছে, আর ভেন্ডিগুলো কেটেও ভালো করে সবজিগুলো ধুয়ে নেব। আর এদিকে দেখো আলুর দমের জন্য আলুটা সেদ্ধ করে নিয়েছি। তো এরপরে আমি রান্নাটা বসিয়ে দেবো, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, এখন 7টা বেজে গেছে। তো তাড়াতাড়ি করে টিফিনটা না করলেও বাড়ির বড়রা রয়েছে, তো ওষুধপত্র খেতে হবে বড়দের, এই জন্য টিফিনটা আমাকে তাড়াতাড়ি করেই করতে হবে। আর এই পাশে দেখো আমি চা বানিয়ে নিচ্ছি বাড়ির বড়দের জন্য, যেহেতু সকালবেলায় চা খেতে চায় বড়রা, তো রোজ রোজই এভাবে সকালে আমি চা বানাতে হয় আমাকে। চা হয়ে গেছে, আর আমি ওই পাশে ভেন্ডি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। জানো তো তাড়াতাড়ি না করলে সকালের টিফিনটা তাড়াতাড়ি করে হয় না, আর বাচ্চা যদি একবার কাঁদতে লাগে তাহলে আর কোনো কাজই হবে না। তো দেখো ওই যে ও খেলছে বলে তাড়াতাড়ি করে রান্নাটাকে সেরে নিচ্ছি। এরপর ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে, এবার আমি আলুর দমটা বসিয়ে নিচ্ছি। দেখো এই যে জল টল দিয়ে মশলা কষিয়ে নিয়েছি, আর এরপরে রুটিটা বানিয়ে নেব, যেহেতু বেলা হয়ে যাচ্ছে, এখন 7:45 বাজে। তো ভেন্ডি ভাজতে ভাজতে অনেকটাই সময়। তো দেখো আমাদের রুটি তরকারি হয়ে এসছে, হয়ে গেলে আবার উনুনগুলো মুছে নেব ভালো করে, যেহেতু রান্না হয়ে যাচ্ছে। তো আমার রান্না করে তাড়াতাড়ি মেয়েদেরকে খাওয়াতে হবে। আমার বড় মেয়ে তো এখনও ঘুম থেকে উঠেনি, সকালে উঠতেই পারে না, আর ছোটোটা উঠে খেলছে, তো ওকে খাওয়াতে হবে। তো দেখো এই যে আমাদের রান্না হয়ে গেছে, এবার উনুনগুলো ভালো করে মুছে নিচ্ছি।
তো উনুনগুলো মুছে নিচ্ছি, দেখো ভালো করে মুছে নিচ্ছি। তো রান্না হয়ে গেছে, তো উনুনগুলো একটু পরিষ্কার করে রাখতে হবে। পরিষ্কার না করলে তো দেখতে ভালো লাগে না, নিজেকেও ভালো লাগে না পরিষ্কার না থাকলে। তো যেমন রান্নাঘর তেমন গুছিয়ে রাখতে হবে। মেয়েদের আসল ঘর তো রান্নাঘরই, রান্নাঘর থেকেই শুরু আর রান্নাঘরে গিয়েই শেষ। তো রান্নাঘরটা একটু পরিষ্কার না রাখলে ভালো লাগে না দেখতে। তো আমি রান্নাগুলো করে নিয়েছি আর মিটকেসগুলো পরিষ্কার করে নিয়েছি। ছোটো ছোটো মশলার কৌটাগুলো রয়েছে ওইগুলোও মুছে নিচ্ছি। আর টেবিলটাও একটু মুছে নেবো। দেখো টেবিলেও অনেক কিছু রয়েছে আমার মেয়েদের খাবারের জিনিস, জলের বোতলগুলো, এগুলো পরিষ্কার করে নেবো। হ্যাঁ, তো পরিষ্কার করে না রাখলে ভালো লাগে না দেখতে জিনিসপত্র। তো আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখো এই যে পরিষ্কার করা হয়ে গেলে মশলার কৌটোগুলোতেও একটু পরিষ্কার করে নেব। যেহেতু আজকে রবিবার ছুটির দিন, তো হাতে অনেকটাই সময় রয়েছে কাজ করার জন্য। তো এর জন্য একটু সবগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি পরিষ্কার করে, না হলে আর সময় হয় না অন্য দিন। তো ছুটির দিন থাকলে একটু কাজগুলো ভালো করেই করতে পারি সব দিকে। তারপরে দেখো এদিকে আমি চাটা একটু খেয়ে নিচ্ছি, যেহেতু চা খাওয়ারও সময় থাকে না, আর রোজ রোজ আমি চা খাই না, যেহেতু আজকে অল্প কটা চা বেঁচে গেছিলো ওইটাই খেয়ে নিচ্ছি। এরপরে দেখো আমি ঝাড়ু করে নিচ্ছি বারান্দাগুলো, যেহেতু রান্না হয়ে গেছে। আর এটা আমার জায়ের মেয়ে আর আমার ছোটো মেয়ে খেলছে। তো আমি ঘর বাড়িগুলো দেখো ঝাড়ু করে নিচ্ছি। এই যে কত ধুলো আমাদের ঘরে, দেখো সকাল থেকে ঝাড়ু হয়নি। এই যে আমাদের ঝাড়ু হয়ে যাচ্ছে। আর আমার ছোটো মেয়ে দেখো আমি ফোনটা রেখেছি, ও ফোনটা নেওয়ার জন্যই আগে যাচ্ছে। তো আমরা ভাববে হয়তো আমরা ছোটো মেয়েকে নিয়ে সবসময় কেন বানাই, কিন্তু ছোটো মেয়ে সবসময় থাকে আমার সাথে, আর বড়টাও থাকে, কিন্তু ছোটোটা বেশি দুষ্টু থাকে। যখনই ফোনটা দেখে যে রাখা আছে ভিডিও বানাচ্ছি, তখনই ও ধরতে যায় ফোনটা। তো দেখো এই যে আমি বিছানাগুলো গুছিয়ে নিয়েছি, বিছানাগুলো গুছিয়ে ছোটো মেয়েকে চান করে দিয়েছি, ওকে রেডি করাবো। তো দেখো কোথায় কোথায় পালিয়ে যাচ্ছে খাটে, আসবে না আমার কাছে রেডি হতে। তো ওকে এভাবে করে আমি ডেকে ডেকে রেডি করাচ্ছি। দেখো এই যে ও একা একা খুব দুষ্টুমি করে, আর খাটে এসে জামা কাপড় একদমই পরতে চায় না, এই কোনা ওই কোনা। তো একা একা দেখো আয়না দেখে দেখে খেলছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমি এদিকে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, অনেকটা দুপুর হয়ে গেছে এখন। তো আমি বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, আর শোকেসগুলোতে একটু ধুলো বসে গেছে, তো শোকেসগুলোও মুছে নিচ্ছি। জানো তো শোকেসগুলোতেও ধুলো বসে যায়, কিন্তু দেখতে ভালো লাগে না, এই জন্য অল্প অল্প করে মুছে নিই। বেশি ধুলো হয়ে গেলে ভালো লাগে না, আরও মুছতে অসুবিধা হয়ে যায়, তো অল্প অল্প ধুলোতেই মুছে নিই। তো দেখো আমি শোকেসটাকে ভালো করে মুছে নিচ্ছি এদিক ওদিক করে। তো আমার শোকেস মোছা হয়ে গেলে এবার আবার শ্বশুর শাশুড়ির জন্য ভাত বেড়ে দেবো দুপুরে খাওয়ার জন্য, যেহেতু অনেক বেলা হয়ে গেছে। এখন তোমার দুপুর 1:30 বেজে গেছে, তো শ্বশুর শাশুড়ির চান হয়ে গিয়েছে, তো ভাত বেড়ে দিচ্ছি। দেখো আজকে আমাদের রবিবার, তো ছুটির দিনে মাংস কষা হয়েছে আর সকালের আলুর দম ছিল আর পাট শাক ভাজা করেছে। তো দুপুরে বেড়ে দিচ্ছি ভাতগুলো, ওরা খেয়ে নেবে আর আমি আরও কাজ করব। যেহেতু আমার অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, একা হাতে সব কিছুই করতে হয় কাজগুলো। দেখো আমাদের আজকে পাট শাক ভাজা হয়েছে। আমার শাশুড়ি আলু খায় না, তো আলু দিইনি, শুধু পাট শাকটাই দিয়েছি। এরপরে আমি দেখো কাপড় কটা ভিজিয়ে রেখেছিলাম, কাপড়গুলো সকাল থেকে আজকে ধোয়া হয়নি, তো অনেকটা বেলা হয়ে গেছে এখন। কেননা আমি টিফিনটা বানিয়ে সকালে রেশনের দোকানে রেশনের লাইন দিতে গেছিলাম, তো 1 ঘন্টা ধরে রেশন তুলে বাড়ি এসে কাজ করছি, অনেকটা দেরি হয়ে গেছে, এখন 2টো বাজবে। দেখো এত কাপড়গুলো আমি কেচে নিচ্ছি। দেখো বিছানার চাদর আর মেয়েদের কটা জামা রয়েছে আর ওর বাবার কাজের জামা প্যান্ট রয়েছে। তোর বাবার জামা কাপড়গুলো ওর বাবার জামা কাপড়ে বেশি ময়লা বসে যায়, তো যেহেতু কাজ করে তো বেশি ময়লায় বসে যায়, এই জন্য ব্রাশ দিয়ে ভালো করে ডলতে হয়, ওর জন্য সময় লেগে যায় অনেকটাই ধুতে জামা কাপড়গুলো। তো দেখো এই যে আমার জামা কাপড় ধোয়া হয়ে গেছে, আর এবার রোদে দিয়ে দিচ্ছি। দেখো কত রোদ আছে বাইরে, 2টো বেজে গেছে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। তো কাপড়গুলো মেলে আবার আমাকে চান করতে হবে, আবার মেয়েদের খাওয়াতে হবে, নিজেকেও খেতে হবে। তো দেখো অনেকটা বেলা হয়ে গেছে। দেখো পুরো কত প্রচুর পরিমাণে রোদ আছে উঠানে। তো জামা কাপড় মেলা হয়ে গেলে আমি চানটা করে নিয়েছি। দেখো এই যে, আর একটু ক্রিমগুলো লাগিয়ে নিচ্ছি, মেয়েদের এই ক্রিম বাচ্চাদের। তো দেখো এই যে আমার চুলটা কেমন লাগছে, দেখো এই যে হালকা পাতলা চুল রয়েছে, কেমন জানি না। তো বিয়ের আগে আমার মাথায় চুলই ছিল না, ছোট্ট চুল ছিল। তো ভাবছিলাম যে কবে চুলটা বাড়বে, তো অন্যদের দেখতাম বড় বড় চুল মাথায়, তো অন্যদের দেখে খুব আনন্দ লাগতো। তো ভাবিনি কোনোদিন নিজেরও এত লম্বা মাথায় চুল হয়ে যাবে। তো দেখো আমার চুলটা কত লম্বা হয়ে গেছে। তো এখন খুব ভালো লাগে চুল লম্বা হয়ে গেছে, বউদের একটু মাথায় চুল না থাকলেও দেখতে ভালো না লাগে না। তো যা হোক দেখো আমি এই যে চুল টুল আঁচড়ে নিয়ে দুপুরে খেতে বসে গেছি, মাংস কষা আর আলুর দম আর পাট শাক। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেলে আবার বিকালের কাজগুলো করে এই যে সন্ধেবেলায় আবার কেক বানাতে বসে গেছি। তো আজকে এই যে কেক বানাচ্ছি সন্ধেবেলায়, দেখো বিস্কুট দিয়ে চকলেট কেক বানাবো। তো তোমাদের দাদাভাইয়ের জন্মদিনে কোনো বছরেই বানায় না কেকটা, শুধু পায়েসটাই বানিয়ে দিই। তো ভাবলাম এই বছর একটু কেকটাও বানিয়ে নেব, কেননা আমার বড় মেয়ে বলতে শিখে গেছে, তো ওকে বলেছিলাম বাবার বার্থডে, তো কেক খাবে বলছিল, এই জন্যে বাড়িতে একটু কেকটা বানিয়ে দিলাম। দেখো সুজি দিয়ে বিস্কুট দিয়ে চকলেট কেক বানিয়ে নিচ্ছি, আর পায়েসের চাল ভিজিয়ে রেখেছি, পায়েসটাও বানিয়ে দেবো কটা। আর আমার বড় মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই যে দেখছে, ওর মুখটা দেখা যাচ্ছে না ভালো করে, তো বলছে আমিও ঘুরবো ঘুরবো। ওই যে দেখো আর উনুনের উপর উঠে যাচ্ছে বসার জন্য।
মানে দুই মেয়েকে নিয়েই আমি কেকটা বানাচ্ছি। আমার শাশুড়ি মারা নেই বাড়ি, ওরা গেছে একটু বেড়াতে। তো সন্ধেবেলায় ঘরে কেউই নেই, তো দুই মেয়েকে নিয়ে আমি কেকটা বানাচ্ছি আস্তে আস্তে করে, যেহেতু রান্না করারও আছে, এর জন্য সন্ধেবেলায় তাড়াতাড়ি করে বানিয়ে। তো দেখো আমি বিস্কুটটা এবার সুজির মধ্যে দিয়ে দেবো। সুজিটা অনেকটা ভিজে গেছে, আর এবার সবটাই দিয়ে দিয়েছি, মানে ময়দা, সুজি, তারপরে তোমার ডিম রয়েছে, সাদা তেল, সবটাই মিক্সড করে দিয়েছি। আর বাটিতে একটা তেল দিয়ে বাটিতে ঢেলে নেব। আর প্রেশার কুকারেই বানাবো কেকটা আমি। তো প্রেশার কুকারে লবণ দিয়ে নিয়েছি, লবণ দিয়ে বানাবো প্রেশার কুকারে। তো দেখো এই যে আমি আলাদা একটা বাটিতে তেল দিয়ে আর মিক্সটা ঢেলে নেব, আর ওতে সাজিয়ে দেবো কাজু বাদাম, কিশমিশ আর কটা জেমস এনেছিলাম। তো দেখো এই যে আমার ছোটো মেয়েকে কোলে নিয়ে নিয়েছি, কোলে নিয়ে আর বানাচ্ছি। বাড়িতে যেহেতু কেউ নেই, তো দুই মেয়েকে নিয়েই করছি কোলে নিয়ে নিয়ে। আর আমার ছোটো মেয়ে সবসময় কোলেই হতে চায় রান্না করার সময়। তো দেখো এই যে আমাদের লবণটা গরম হয়ে গেছে আর কেকটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে কটা বাসন কটাও গুছিয়ে নিচ্ছি, যেহেতু বাসনগুলো সকালেই ধুয়ে রেখেছিলাম। তো সময়ের সাথে সাথে সব কিছু করতে হয় অল্প অল্প করে, কাজগুলো না করে নিলে কাজগুলো এগোবে না। আর ওইদিকে আমার পায়েস আর কেক বসিয়ে দিয়েছি। তো আমাদের বাসন গুছানো দেখো প্রায় হয়ে গেছে। বাসন গুছানো হয়ে গেলে আবার কেকটা দেখে নেব। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর like comment share করে দিও, আর পাশে থেকো, আর সবাই ভালো থেকো। তো এই যে দেখো আমাদের পায়েস আর কেক হয়ে গেছে তৈরি। কেকটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, সুজি দিয়ে, ময়দা দিয়ে, ডিম দিয়ে কেক বানিয়েছি। আর এই যে আমি খেয়ে নিচ্ছি কেকটা, খেতে খুব ভালোই লাগলো। আর এদিকে আমার দুই মেয়ে বসে গেছে খেতে, এই যে দেখো। তো আজকের ভিডিওটা আমার এখান থেকে শেষ। সবাই ভালো থেকো আর পাশে।